এত সুন্দর, এত স্মার্ট একটা ফোর পিস আজকে একেবারে সুলভ মূল্যে থাকবে। এগুলো সম্পূর্ণ কিন্তু জুয়েলারি স্টোনের কাজ করা। এই যে দেখুন কত সুন্দর, মানে ঈদে পরার জন্য পারফেক্ট একটা ড্রেস নিয়ে আসি, ডিজাইনার ড্রেস, যেটা হচ্ছে অরিজিনাল দিল্লি বুটিক্সের কালেকশন। এগুলো সম্পূর্ণ জুয়েলারি স্টোনের কাজ করা এবং সিকোয়েন্সগুলা, সুতাগুলা প্রত্যেকটা কিন্তু মানে এক্সক্লুসিভ ওয়ার্ক। আপনারা ড্রেসগুলো দেখতে বুঝতে পারবেন। আর টোটালি ফোর পিসের সেট থাকবে এগুলো। ইন্ডিয়ান অরিজিনাল প্রোডাক্টগুলো ফোর পিসের সেটই হয়। আজকে আমি এক এক করে আপনাদেরকে প্রত্যেকটা ড্রেস আমি দেখিয়ে দেবো আপনাদেরকে এবং প্রাইস দিব আপনাদেরকে রিজনেবল প্রাইসে। তো এক এক করে দেখিয়ে দিচ্ছি ড্রেসগুলো। প্রথমে আপনাদেরকে পিচ কালারটা দেখাচ্ছি। গাথায় গাথায় জুয়েলারি স্টোনের কাজ করা হয়েছে ড্রেসটার মধ্যে। পাকিস্তানি যে বারিশ ড্রেসগুলো আছে না, সেম স্টাইলে কিন্তু কাজ করা, তার চেয়েও খানদানি কাজ করা। এই যে এগুলো সম্পূর্ণ রিয়েল কাজ, এগুলো জুয়েলারি স্টোনের কাজ এবং সুতার কাজ করা। এত সুন্দর একটা প্রোডাক্ট নিয়ে আসছে আজকে আপনাদের জন্য, সেরকম সুন্দর থাকবে ড্রেসটা। আর এটা হচ্ছে স্লিভসের ডিজাইনটা থাকবে। স্লিভসের ডিজাইনটা একটু দেখাই দিই আপনাদেরকে। এটা, এটা চলে আসবে হচ্ছে স্লিভসের ডিজাইন। দেখুন এ হচ্ছে স্লিভসের ডিজাইন থাকবে, ফুল স্লিভ আপনারা করে নিতে পারবেন, বিশাল কাপড় দেওয়া আছে। আর এটা টোটালি একটা ফোর পিসের সেট থাকবে। টোটালি একটা ফোর পিসের সেট নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। আর এ হচ্ছে সালোয়ার প্লাস ইনার, আর এটা আসবে হচ্ছে দোপাট্টা। দোপাট্টাটা অনেক সুন্দর দোপাট্টা থাকবে। এগুলো প্রত্যেকটাই আপনাদের জন্য নতুন কালেকশন, ঈদের সেরা কালেকশন নিয়ে আসছি ভিউয়ার্সরা আজকে আপনাদের জন্য। প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডারটা করে ফেলবেন। আর এটা হচ্ছে মূলত দোপাট্টা, দোপাট্টা সেরা দোপাট্টা, দোপাট্টা হচ্ছে সুন্দর দোপাট্টা থাকবে। এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে এটা হচ্ছে মিন্ট কালারটা থাকবে, এটা হচ্ছে পেস্টেল মিন্ট কালারের মধ্যে থাকবে, সেরকম কালার এবং সেরকম ডিজাইন। ওয়াও, এটা ডিজাইন দেখুন, এটা হচ্ছে মিন্ট কালারের মধ্যে থাকবে ভিউয়ার্সটা। প্রত্যেকে কিন্তু স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এবং প্রাইস দিচ্ছে তিন হাজার টাকা। এই ড্রেসের প্রাইস থাকবে তিন হাজার টাকা। তিন হাজার টাকায় আজকে এই সুন্দর ফোর পিসের কালেকশনটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। সেরকম সুন্দর থাকবে, সেরকম সুন্দর থাকবে। ওয়াও, এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে, দোপাট্টাটা আরো নাইস। এগুলো প্রত্যেকটার কাজ এক একটার চেয়ে এক একটা সুন্দর। আরো দুইটা কালার আছে। এখন আপনাদেরকে পেস্ট কালারটা দেখাবো, এটা লাইট পেস্ট কালার। চারোটা কালার মানে কোনোটা বাদ দিতে পারবেন না। যারা সোবার কালার পছন্দ করেন তারা এই ড্রেসগুলো কিন্তু ট্রাই করে দেখতে পারেন। এগুলো সম্পূর্ণ জুয়েলারি ডায়মন্ড স্টোনের কাজ করা এবং গাথায় গাথায় স্টোন, গাথায় গাথায় স্টোনের কাজ করা হয়েছে। অরিজিনাল প্রোডাক্ট এগুলো, একেবারে দেখুন ফিনিশিং দেখুন, এগুলো রিয়েল প্রোডাক্ট, এগুলো অরিজিনাল দিল্লি বুটিক্সের কালেকশন। এই যে এটা হচ্ছে সালোয়ার প্লাস ইনার, এটা হচ্ছে সালোয়ার প্লাস ইনার থাকবে। এখন আপনাদেরকে দেখাবো দোপাট্টা। দোপাট্টাটা আরও সুন্দর থাকবে। ভিউয়ার্সটা আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা কিন্তু নিতে পারবেন। আর এখন আপনাদেরকে যে কালারটা দেখাবো এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে থাকবে। কালারগুলো এত সুন্দর কালার, এত নাইস কালার আসছে ভিউয়ার্সরা, এখান থেকে কোনোটা কালার আপনারা বাদ দিতে পারবেন না, প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর, প্রতিটা কালার সুন্দর। এটা ল্যাভেন্ডার কালারের মধ্যে থাকবে। সম্পূর্ণ খানদানি দিল্লি বুটিক্সের কালেকশনগুলো আজকে নিয়ে আসছে আপনাদের জন্য ভিউয়ার্সরা। প্রত্যেক স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা আগে বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিয়ে নেবেন। এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য ফোর পিসের কালেকশন। এই যে এটা হচ্ছে দোপাট্টা থাকবে, সেরকম দোপাট্টা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন, প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।